এই গাছটির নাম হচ্ছে কালো ধুতরার গাছ। বর্তমানে এই গাছটি একটু কম দেখা যাচ্ছে। তো যে কোনো প্রকারের পুরাতন ব্যথা নিরাময়ে এই কালো ধুতরার পাতার রস বেশ উপকারী। তো এই কালো ধুতরার পাতা দিয়ে তেল বানাতে হয়। তো সেই তেল ব্যথাযুক্ত স্থানে ব্যবহার করতে হয়। তাহলে যে কোনো প্রকারের পুরাতন ব্যথা, সেটা মাজার ব্যথা হোক বা হাড়ের গিরার ব্যথা হোক বা জয়েন্টের যে কোনো ব্যথা হোক বা বয়সজনিত কারণে যে কোনো ব্যথা হোক, পুরাতন কোনো ব্যথা হইলেই এই কালো ধুতরার পাতার তেল সেই ব্যথা নিরাময়ে বেশ ভালো কাজ করে থাকে। তো দেখুন ছবিতে এই যে দেখানো হচ্ছে এগুলো ফল, কালো ধুতরার ফল। এগুলো দেখতে ঠিক ওই কাঁঠালের মতন। তো এই ফলেরও বেশ উপকারী দিক রয়েছে। তো আজকে এই পাতার উপকারী দিক নিয়ে একটু আলোচনা করলাম। তো সমানে দর্শক শ্রোতাবৃন্দ, তো এই কালো ধুতরার পাতার তেল কিভাবে তৈরি করতে হবে? তো এক্ষেত্রে 5টি উপাদান প্রয়োজন হয়। কালো ধুতরার পাতা, সঙ্গে প্রয়োজন হয় সজনে পাতা, তার সঙ্গে লাগে রসুন এবং আরেকটি উপাদান লাগে সেটা হচ্ছে ভেন্নে পাতা এবং তিলের তেল। এই 5টি উপাদান একত্রে ব্যবহার করে এই কালো ধুতরার পাতা দিয়ে তেল বানাতে হয়। তো সেই তেল শরীরের যে কোনো স্থানে যদি ব্যথা থাকে তো সেই ব্যথা নিরাময়ে বেশ কার্যকর। তো এখন আসি কিভাবে সেই তেল তৈরি করা হবে। তো তেল তৈরি করার নিয়ম হচ্ছে এই কালো ধুতরার পাতা 100 গ্রাম, সজনে পাতা 100 গ্রাম, ভেন্না পাতা 100 গ্রাম এবং রসুন 100 গ্রাম। এই 4টি উপাদান একত্রে পাটায় পিষে নিতে হবে। তো এই মিশ্রণ পরবর্তীতে জাল করে নিতে হবে এবং জাল করার সময় লক্ষ্য করা যায় যে একটু ওই সাদা কষ আসে। তো জাল করতেই থাকতে হবে এবং এক সময় দেখা যাবে যে এই সাদা কষ একটু কেটে গেছে। তো তখন এর সঙ্গে তিলের তেল 200 গ্রাম যোগ করতে হবে। তো এই তিলের তেল সহকারে জাল করতে হবে। তো জাল করতে করতে এক সময় দেখা যাবে সবগুলোই একেবারে কালো হয়ে গেছে, কালো ছাইয়ের মতন হয়ে গেছে। ঠিক তখন চুলা থেকে নামাইতে হবে এবং এক সপ্তাহ একটি ঠান্ডা জায়গায় রাখতে হবে। এক সপ্তাহ পরে সেই তেলগুলো সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে একটা বোতলে ভরে নিতে হবে এবং দীর্ঘ এক মাস সেই বোতল বন্ধ করে রাখতে হবে এবং এক মাস পরে সেই তেল ব্যবহারের উপযোগী হবে, অর্থাৎ এক মাস পরে সেই বোতলের তেল ব্যবহার করতে হবে। তো যেখানে যেখানে ব্যথা আপনার সেখানে সেখানে তো সেই তেল মালিশ করবেন, তাহলে আল্লাহর রহমতে যে কোনো প্রকারের ব্যথা সেরে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আপনারা অনেক ওষুধ খাচ্ছেন ব্যথা নিরাময়ে। তো দেখা যাচ্ছে যে বয়সের কারণে যে ব্যথাগুলো হয়ে থাকে, বিশেষ করে মাজার ব্যথা, জয়েন্টের ব্যথা বা হাঁটুর গিরার ব্যথা, তো এগুলো বৃদ্ধ বয়সে বেশি হয়ে থাকে। তো সেগুলো কোনো ওষুধেও দেখা যাচ্ছে যে কাজ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে যদি এই কালো ধুতরার পাতার তেল ব্যবহার করার অভ্যাস আপনারা করে থাকেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে পুরাতন যে কোনো প্রকারের ব্যথা সেরে যাবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।